জয় গুরু। ঠাকুরকে ভালোবেসে এত লোকের আগমন একটা জায়গায় ঠাকুরের বিগ্রহ প্রতিষ্ঠা উপলক্ষে, এটা অতুলনীয়, অভূতপূর্ব। এরকম করে ঠাকুরকে নিয়ে সবাই আনন্দে মেতে থাকি, এটাই আমাদের গন্তব্য থাকুক। ঠাকুর আমাদের গতি হন, ঠাকুর আমাদের গন্তব্য হয়ে উঠুন। আপনাদের যদি প্রণাম করানোর থাকে তাহলে করিয়ে নেন, কেননা বহু দূর দূরান্ত থেকে মানুষ হয়তো অপেক্ষা করে থাকবে। আমার আজকে আশাটা হবে কি হবে না দোদুল্যমানতায় ছিল। আমার মায়ের ইচ্ছা ছিল আমরা তিন ভাই আসি, কেননা এখানে বাবা এই বিগ্রহ প্রতিষ্ঠার্থে দীর্ঘ বছর থেকেছেন গুয়াহাটিতে। তো আজ বাবা শরীরে আমাদের মাঝে দৃশ্যমান নন, কিন্তু আমরা যারা তাকে পেয়েছি জীবনে, প্রত্যেকে তার স্মৃতির অবগাহনে সেই রোমন্থন করে করে সময় কাটাই, আনন্দ উপভোগ করি। না পাওয়া সেই মুহূর্তগুলোকে কখনো কখনো দুঃখে বা কষ্টের মধ্যেও আনন্দে উদ্দীপ্ত হই যে তিনি আমাদের মধ্যে ছিলেন। তা আমরা তিন ভাই আজকে এখানে এসেছি মার সাথে। আমরা যখন প্রথম আসি তখন সব ছোট ছোট ছিলাম, আজকে আমরা সব বড় হয়েছি, আমাদের বাচ্চারা বড় হয়ে গেছে, কয়েকদিন পরে হয়তো তাদেরই বাচ্চারা ছোট ছোট হয়ে ঘুরবে আমাদের সাথে। তো এটা একটা জীবন, একটার পর একটা এগিয়ে চলা। যখন প্রথম আসি গুয়াহাটি শহরও এরকম ছিল না, তখন অন্যরকম ছিল। তখন প্রথম যখন নামি আমি এই গুয়াহাটি শহরে, আজ থেকে এত বছর আগে, তখন মায়ের সাথে প্রথম আমি আসি। আমার বাবা ছিলেন গুয়াহাটিতে, আর এখানে খনিকর্দা ছিলেন। তিনি সব কর্ডন ভেঙে প্লেনের মাঝখানে ঢুকে গেছেন। প্লেনের কাছে গিয়ে তিনি আমাকে কোলে করে নামিয়েছিলেন এই গুয়াহাটিতে, আসাম ভূমিতে। সেই থেকে আমার হয়তো ছোঁয়া এই ভূমিতে। আজ 5 বছর বাদে আমার এখানে আবার ফিরে আসা। 5 বছরের অবধিতে আমার আর আসা হয়নি। আমি যেখানে থাকি সেখানে সবার যাওয়া সম্ভব হয় না। আমারও কার্যকারণে এই দেশে অনেকদিন আসাও হয়নি। 2024 এই বছর আমি ঠিক করেছি অক্টোবর মাস থেকে ভারত প্রদক্ষিণে বেরোবো। ভারত পরিক্রমায় যে যেখানে ঠাকুরের কাজ নিয়ে আসেন আমি সেখানে পৌঁছাবো। কেননা দীর্ঘদিন আমি দেওঘরে আটকে আছি। প্রথমে বাবার শারীরিক কারণে ওখানে থাকা হয়েছিল, এখন কিছু কার্য কারণের জন্য আমার দেওঘরে অবস্থান জরুরি, তাই আমার ওখানে থাকা। 2 বছর ধরে ওখানে প্রায় আটকে আছি বাবা যাওয়ার পরেও।
সময় কাটছে, আমরাও এগিয়ে যাব। কোনো না কোনো সময় আমি এবার বেরোবো দেশের মাঠে, তখন আবার আপনাদের এখানে আসা যাবে। আজকে আমার এখানে আসা খুব স্বল্প সময়ের জন্য, আমি বেশিক্ষণ থাকবো না। আজকে বিকেলেই আমি আবার ফিরে যাব। আমার সাথে আমার ভাই সিপাহীদা এসছেন, গতকাল আমার মায়ের সাথে আমার ছোট ভাই বিঙ্কিদাও এসেছিলেন। আর এই প্রাঙ্গণে এখানে সবার এই আনন্দ দেখে আমরা সবাই আনন্দ আপ্লুত। আর এই আনন্দ নিয়েই আমরা ফিরে যাব আমাদের নিজেদের কর্মজগতে, নিজেদের পরিবারে, নিজেদের প্রিয়জনের কাছে, নিজেদের অভ্যস্ত জীবনে। কিন্তু এই জীবনের এই মুহূর্তটা যা আমরা দেখছি, যা আমরা উপভোগ করছি, সেটা আমাদের উদ্দীপনা ছড়াক, আমাদের ক্ষুদ্র জীবনটাকে মহৎ করার প্রয়াস করুক। সবাই আনন্দে থাকি, সবাই ঠাকুরকে ভালোবেসে এগোতে যেতে পারি জীবনে। জয় গুরু।